শিক্ষক দম্পতির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল সিমলাপাল থানা এলাকার বিক্রমপুরে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির দরজার তালা ভেঙে নগদ ২৫ হাজার টাকা ও দেড় লক্ষ টাকার বেশি গহনা নিয়ে চোরের দল চম্পট দিয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, গৃহকর্ত্রী শিলা সিংহ মহাপাত্র ও তার স্বামী দুজনেই শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত। বৃহস্পতিবার রাতে দুজনের কেউই বাড়িতে ছিলেন না। শুক্রবার সকালে তারা বাড়িতে ফিরে দেখেন দরজার তালা ভাঙা, আলমারির তালা ভেঙে সমস্ত জিনিসপত্র ছড়ানো ছেটানো রয়েছে। গৃহকর্ত্রী শিলা সিংহ মহাপাত্র বলেন, চার চারটি তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে কেউ বা কারা এই চুরির ঘটনা ঘটিয়েছে। বাড়িতে থাকা নগদ ২৫ হাজার টাকা ও দেড় থেকে ২ লক্ষ টাকার গহনা খোয়া গেছে বলে তিনি দাবি করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিমলাপাল থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত চলছে বলে জানানো হয়েছে। যদিও শেষ পাওয়া পর্যন্ত খবর অনুযায়ী এই চুরির ঘটনায় যুক্ত থাকায় অভিযোগে পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের রিপোর্ট।
কি হয়েছিল বাড়িতে?
বাড়িতে আমরা কেউ ছিলাম না কাল রাত্রে। তো সকালে এসে দেখছি সব দরজার তালাগুলো ভাঙা আছে এবং আলমারি ভাঙা, শোকেস ভাঙা, আলমারির ভিতরে জিনিস সব তছনছ করা আছে এবং আলমারির ভেতরে ২৫ হাজার টাকা এবং ১.৫-২ লাখ টাকার মতো গয়না ছিল, সেগুলো নেই।
কতগুলো তালা ভেঙে ঢুকেছিল বাড়িতে?
বাড়িতে টোটাল ওরা চারটে তালা ভেঙেছে আর একটা আলমারি ভেঙেছে, ডিভানের একটা তালা ভেঙেছে আর একটা শোকেস ভেঙেছে।
পুলিশ এসেছিল বাড়িতে?
হ্যাঁ, পুলিশ এসেছিল সকালে। আমরা দেখার পর পুলিশকে জানাই।
কত অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কতটা আতঙ্কে ভুগছেন এখন?
হ্যাঁ, খুবই আতঙ্কের বিষয়, কারণ এরকম গ্রামের মাঝে বাড়ি, সেক্ষেত্রে চুরি হয়ে যাচ্ছে। দীর্ঘক্ষণ ধরে সিভিক পুলিশেরা রয়েছে, কিন্তু কেউ কিছু জানতে পারছে না, চুরি হয়ে যাচ্ছে। এটা ভীষণই আতঙ্কের বিষয়।
একটা যদি বাড়িতে না থাকেন, এইভাবে চুরি হচ্ছে।
সেই আমরা রাত ৮টার সময় গেছি। এটা মানে খবরটা পেলেই কি করে যে বাড়িতে কেউ নেই দীর্ঘক্ষণ ধরে, সেটাও একটা ভাবনার বিষয়। রাত ৮টার পর আমার হাজবেন্ড গেছে এবং আমরা সকাল ৭টাতেই চলে এসেছি। তো তার মাঝে এই ঘটনা ঘটে গেছে। এমন নয় যে আমরা টানা অনেকদিন বাইরে আছি বা কিছু। তো সেক্ষেত্রে খুবই মানে ভয়ানক ব্যাপার এগুলো। আমার নাম শিলা সিংহ মহাপাত্র।